grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো কবুতরের উকুনের চিকিৎসা নিয়ে। আজকের ভিডিওতে আমি কবুতরের উকুনের দুইটা প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনাদের বলবো এবং সাথে একটা ওষুধ ব্যবহার করে বা ট্রিটমেন্টের জন্য কী ধরনের ওষুধ ব্যবহার করতে হয় সেই সম্পর্কেও বলবো। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, আসুন। কবুতরের উকুনগুলো দেখতে আসলে কেমন হয় আর এটা সমস্যা কি, আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে আমার ছেলে কবুতরটা, এইটার লেজের মধ্যে আপনি কিছু ছোট ছোট কালো জিনিসের উপস্থিতি লক্ষ্য করছেন। এগুলো হলো মূলত মাইটস। এই মাইটসের আক্রমণ হলে এইটা কবুতরকে শুকিয়ে ফেলে, এটা কবুতরের শরীরের রক্ত চুষে খেয়ে ফেলে। তাছাড়া এটার আরও কিছু সাইড ইফেক্ট রয়েছে, এটা বিভিন্ন ধরনের রোগের কারণ হয়। যেমন এটা একদিক দিয়ে যেমন তাদের লোমকে ফেলে দেয়, আরেক দিক দিয়ে কবুতরকে দিন দিন অসুস্থ করে ফেলে। তো এমন পরিস্থিতিতে আমাদের কিছু চিকিৎসা পদ্ধতি ফলো করলে এই কবুতরের মাইটস বা উকুন রোগটা ঠিক হয়ে যাবে। কী ধরনের চিকিৎসা ফলো করতে হবে আমি আপনাদের একে একে বলার চেষ্টা করছি। প্রথমত আসি প্রাকৃতিক পদ্ধতিতে। আমি আপনাদের ওষুধের কথাও বলবো, প্রথমে প্রাকৃতিক পদ্ধতি দিয়ে চেষ্টা করুন। এক নম্বরে আপনি রসুন ব্যবহার করে এর চিকিৎসা করতে পারেন। এজন্য যে কাজটা করবেন, আপনি তিন থেকে চারটা কোয়া রসুন নেবেন এবং এই রসুনটাকে ভালোভাবে সেচে এটাকে একটা কাপড়ের মধ্যে দিয়ে এটাকে চিপে যে রসটা বের হবে, এই রসটা এক লিটার পানির মধ্যে মিক্স করবেন। মিক্স করার পর এই পানিটা আপনার কবুতরের সমস্ত শরীরে স্প্রে করে দেবেন। তবে খেয়াল রাখবেন যেন চোখে না লাগে, কারণ রসুন একটা ঝাঁঝালো জিনিস, এটা লাগলে কিন্তু সমস্যা হতে পারে। তো এটা স্প্রে করলে অনেক ক্ষেত্রেই কবুতরের এই উকুন যে সমস্যাটা, এই সমস্যাটা দূর হয়ে যায় এবং উকুনগুলো মারা যায়। এটা গেল এক নম্বর পদ্ধতি। এবার আসি দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় যে পদ্ধতিটা আপনি ব্যবহার করতে পারেন সেটা হলো নিম পাতার ব্যবহার। নিম পাতা ব্যবহার করে কিন্তু কবুতরের উকুনের চিকিৎসা করা যায়। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে কিছু নিম পাতা সংগ্রহ করতে হবে। ধরেন পনেরো থেকে বিশটার মতো নিম পাতা এনে এগুলোকে চুলায় জাল দিতে হবে পানি দিয়ে। তো এক লিটার পানির মধ্যে জাল দিবেন, দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দেবেন। জাল দেওয়ার পর এটাকে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর এই পানিটা একটা স্প্রেয়ারের মধ্যে দিয়ে আপনার কবুতরকে স্প্রে করে দেবেন। যদি তারা গোসল করে তাহলে এই পানিটা দিতে পারেন, গোসল করে নিলে তো সবচেয়ে ভালো। তো এইভাবেও করতে পারেন বা আপনি স্প্রে করে দিতে পারেন, স্প্রে করলেও এটা মরবে। তো এই যে উকুনগুলো রয়েছে, এটা আস্তে আস্তে এই নিম পাতার ঝাঁঝালো যে তলকটা রয়েছে বা তিতা যে এটা রয়েছে, প্লাস এটার মধ্যে কিন্তু বিভিন্ন ফাঙ্গিসাইড, পেস্টিসাইড সহ বিভিন্ন ইনসেকটিসাইড মারার ক্ষমতা রয়েছে। এগুলোর কারণে কবুতরের শরীরে থাকা পরজীবীগুলো মরে যাবে। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। এবার আসি তৃতীয় পদ্ধতিতে। তৃতীয় যে পদ্ধতিটাতে আপনি কবুতরকে এই রোগমুক্ত করতে পারেন সেটা হলো ওষুধের ব্যবহার। এক্ষেত্রে এখানে স্ক্রিনে আপনি যে ওষুধটা দেখছেন, এসিমিক নামক যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা আসলে দুই ধরনের পাওয়া যায়। একটা পাওয়া যায় হচ্ছে ওরাল, যেটা হচ্ছে মুখ দিয়ে খাওয়ানো যায়। আরেকটা পাওয়া যায় হচ্ছে গিয়ে এটা পেস্টিসাইডের মতো পাখির পোকামাকড় মারার জন্য ব্যবহার করা হয়। দুইটার যে কোনোটাই ব্যবহার করা যায়, তবে ওরাল যেটা রয়েছে এটা যদি ব্যবহার করেন তাহলে এক লিটার পানির মধ্যে এক এম এল, এক লিটার পানিতে এক এম এল পরিমাণ মিক্স করে এটা কবুতরের খাওয়ার পানি হিসাবে খেতে দেন। তো এটা যদি আপনার কাছে ঝুঁকিপূর্ণ মনে হয় তাহলে দ্বিতীয় পদ্ধতিটা অবলম্বন করবেন, এটা নিরাপদ, আমি এইটাই সাজেস্ট করব। দ্বিতীয় পদ্ধতি কি, আপনি এই এক্সিমেক এই ওষুধটা আপনি এক লিটার পানির মধ্যে দুই এম এল থেকে তিন এম এল পরিমাণ মিশাবেন, মিক্স করে এই ওষুধটা আপনার কবুতরের সারা শরীরে স্প্রে করে দেবেন। এটা স্প্রে করে দিলে কবুতরের শরীরে যে পোকাগুলো রয়েছে বা যেই আপনার এগুলো তৈরি হয়েছে, উকুনগুলো তৈরি হয়েছে, এগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে এবং কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। তাছাড়া এই পদ্ধতিটা যদি ব্যবহার করেন, মানে স্প্রে পদ্ধতি, সেক্ষেত্রে আপনাকে কবুতরের খাঁচা, কবুতরের খাবার পাত্র, পানির পাত্র থেকে শুরু করে সমস্ত জায়গা খুব ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দেবেন, যাতে কোনোভাবেই এই রোগটা বা এই পরজীবীটা আর সেখানে অবশিষ্ট না থাকে। আশা করি এই পদ্ধতিগুলো মানলে আপনি আপনার কবুতরগুলোকে খুব দ্রুততার সাথে সুস্থ করে তুলতে পারবেন এই উকুন জাতীয় সমস্যা থেকে। তাছাড়া আপনার কবুতরগুলোকে সপ্তাহে তিন চার দিন গোসলের ব্যবস্থা করে দিন। তারা যদি গোসল করে তারা পরিষ্কার থাকবে এবং সহজে উকুনে আক্রান্ত হবে না। তাছাড়া তাদের যে খাঁচাগুলো রয়েছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। দেখুন, কবুতর কিন্তু প্রচুর পায়খানা করে এবং খুব দ্রুত নোংরা করে ফেলে, খাবারও প্রচুর বাইরে ফেলে। তো এগুলো যদি আপনি সপ্তাহে অন্তত দুই দিন পরিষ্কার না করেন তাহলে কিন্তু আপনার কবুতরগুলো খুব সহজে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। এজন্য আপনাকে সচেতন হতে হবে, তাদের সব সময় কেয়ারের মধ্যে রাখতে হবে। তাদের খাঁচাগুলো, পানির পাত্র, খাবারের পাত্র সব কিছুই স্প্রে করে পরিষ্কার করে দিতে হবে। প্লাস হচ্ছে গিয়ে তাদের এগুলো কিছুদিন পর পর পুরো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তাদের আবার দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে কবুতরকে মাঝে মাঝে রোদে দেবেন, একেবারে যদি সবসময় ছায়ার মধ্যে থাকে তাহলেও কিন্তু এই ধরনের পরজীবী খুব সহজে আক্রান্ত হয় কবুতরের শরীরে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার জন্য এতটুকু উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।